আসসালামু আলাইকুম, welcome to learn and earn. আপনারা যারা Layeredge কাজ করছেন তাদের জন্য একটা আপডেট চলে আসছে। এই আপডেটটা হচ্ছে আপনাদের POH means proof of humanity. এই কাজটা আপনাদের কমপ্লিট করতে হবে। আর এই কাজটা কমপ্লিট করতে হবে আপনাদের 25 এপ্রিলের ভিতরে। এর ভিতরে আপনারা কাজটা কমপ্লিট না করলে airdrop পাবেন না। সো আশা করছি প্রত্যেকে যারা কাজ করতেছেন এই কাজটা কমপ্লিট করে নেবেন। সো আমরা কথা না বাড়ায় শুরু করি যে কিভাবে আমরা কাজটা কমপ্লিট করব। তো ফার্স্টে আমরা এই যে উপরে যে লিঙ্কটা দেওয়া আছে ডাউনলোড অ্যাপ, এটাতে ক্লিক দিব। এটাতে ক্লিক দেওয়ার পরে আপনাদের প্লে স্টোরে নিয়ে যাবে। প্লে স্টোর থেকে আপনারা অ্যাপসটা ইনস্টল করে নেবেন। দেন অ্যাপসটা ইনস্টল হয়ে গেলে আপনারা আবার আমার দেওয়া পোস্টে চলে আসবেন। এখানে এই যে আরেকটা লিঙ্ক আমি দিয়ে দিছি, গো টু, এই যে এই লিঙ্কটা কপি করে নেবেন। লিঙ্কটা কপি করে নিয়ে আপনারা যে ব্রাউজার দিয়ে কাজটা করতেছেন, মিসেস অথবা কিউ ব্রাউজার যে যেটাতে করতেছেন সেই ব্রাউজারে চলে যাবেন। সো আমি কাজ করতেছি মিসেস ব্রাউজার দিয়ে। এখানে মিসেস ব্রাউজারে গিয়ে আমরা এখানে লিঙ্কটা পেস্ট করে দিব। দেন গোতে দিলাম। দেন আপনাদের এমন একটা ইন্টারফেস আসবে। এমন ইন্টারফেস আসলে আপনারা এই যে উপরে দেখতে পাবেন যে কানেক্ট ওয়ালেট, এই কানেক্ট ওয়ালেটে ক্লিক দিয়ে আপনারা যে ওয়ালেট দিয়ে কাজ করছেন, যে ওয়ালেটটা কানেক্ট করে কাজ করতেছেন সেই সেম ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। আমি যেহেতু মেটামাস্ক দিয়ে কাজ করতেছি, আমি মেটামাস্কটা কানেক্ট করে নেব। আমাদের ওয়ালেটটা কিন্তু কানেক্ট হয়ে গেছে। এই যে উপরে দেখেন, এখানে এই যে ওয়ালেটটা কানেক্ট হয়ে গেছে। দেন আমাদের এই যে নিচের দিকে দেখতে হবে, এখানে আমরা ভেরিফাই করার জন্য বিভিন্ন এক্সচেঞ্জার ইউজ করতে হবে। এই যে এখানে আপনারা দেখতে পাবেন যে বাইন্যান্স আছে, তারপরে এই যে নিচের দিকে গেলে আরও এক্সচেঞ্জার পাবেন, সেগুলো আপনাদের কানেক্ট করতে হবে। এখানে কুকয়েন আছে।
আমি এখানে বাইবিট দিয়ে ভেরিফাই করব। সো এখানে যে বাইবিটের যে ভেরিফাই নাও আছে এইখানে ডাবল ট্যাপ করব। এখানে ডাবল ট্যাপ করার পরে আমরা যে অ্যাপসটা গুগল প্লে থেকে ইনস্টল করলাম ওইখানে নিয়ে যাবে। দেন এখানে যে ওকে করতে হবে, ভেরিফাই উইথ পাস কি। দেন এখানে আপনাদের যে ইমেল আর পাসওয়ার্ডটা দেয়া আছে এক্সচেঞ্জারের, সেই ইমেল আর পাসওয়ার্ডটা দিয়ে লগ ইন করতে হবে। এখানে লগ ইন, আমি লগ ইন করার আগেই ফেল দেখালো, আবার চেষ্টা করে দেখি। আচ্ছা, আমাদের এক্সচেঞ্জারটা লগ ইন কমপ্লিট। দেন এখানে ভেরিফাই উইথ জেকে এখানে দিলে অটোমেটিক চেক ইনে যাবে। আমাদের কাজটা কমপ্লিট। দেন আমরা আবার ব্রাউজারে চলে যাব। ব্রাউজারে গিয়ে পেজটা রিফ্রেশ দিব। দেন ব্রাউজারে আসলে আপনারা এই যে এখানে এমন একটা ইন্টারফেস দেখতে পাবেন। এই যে এখানে আপনাদের স্কোর দিয়ে দেবে, আর এখানে প্রুফ অফ হিউম্যানিটিটা গ্রিন হয়ে যাবে। গ্রিন হওয়া মানে আপনার টাস্কটা কমপ্লিট, আর এখানে যে আপনার স্কোরটা এর বেসিসে আপনার airdrop পাবেন। সো প্রত্যেকে যারা কাজ করছিলেন এইভাবে কাজটা কমপ্লিট করে নেন যদি airdrop পাইতে চান। আর আপনাদের কাছে অনুরোধ থাকবে, যদি এই ভিডিওটা দেখে আপনারা উপকৃত হন, প্রত্যেকে ভিডিওটা শেয়ার দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। যারা কাজ করতেছে আর কি, তারা দেখে যেন ভিডিওটা দেখে এই কাজটা কমপ্লিট করতে পারে। ধন্যবাদ সবাইকে।